Hi everyone, welcome back to my channel. তো শুরু করছি আজকেরও একটা নিউ ফ্রেশ ব্লগ। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ ইন্ট্রো দিতে দিতে মশারি খুলছি। সকালবেলা এখন ঘড়িতে বাজে পৌনে নটা, আর আজকে হচ্ছে নীলষষ্ঠী। কারা কারা নীলষষ্ঠীর ব্রত করেছিল অবশ্যই কমেন্ট করবে। আর নীলষষ্ঠী তো অনেক দিনই কেটে গেছে, আর ব্লগটা সবে আজকে পোস্ট হবে। তো দেখো বেরিয়ে পড়েছি এখন, আমি আর মা যাবো নীল নীলষষ্ঠীর কিছু বাজার করতে, যেহেতু আমরা খাবো রাত্রেবেলা, সেটাই আমাদের সারাদিনই বার। তারপরে জল ঢেলে বাতি দিয়ে তবে খাওয়া দাওয়া। আর দেখো এখানে পোজ দিয়ে একটু ফটো তুলে নিচ্ছি। আর প্রচুর রোদ বেরিয়েছে বিশ্বাস করো, আর এই ব্রত করে আর বাজার করতে যাওয়া যে কী কষ্ট। দেখো চলে এসেছি সবজি বাজারে। আর আজকে ফলের দাম আর সবজির দামটা একটু কম ছিল, কিন্তু ফলের দাম অত্যাধিক। তো আমাদের ফলের বাজারও করার ছিল, সবজি বাজারও করার ছিল। তো দেখো এখানে ফল নিতে চলে এসেছি। তো মা এখানে নিয়ে নিচ্ছে ফল। আর চলো আমরা ফল টল নিই, তারপরে দিন তোমাদের সাথে দেখা হবে। আর বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করিনি ফল কী কী নিয়েছিলাম, কারণ এতটাই ব্যস্ত ছিলাম আর শেয়ার করা হয়নি, কি বলবো। আর দেখো বাড়ি এসে ভিজিয়ে দিয়েছি সাবু, আর ওদিকে ছোলাটা মা ধুতে গেছিলো, ওই জন্য ছোলাটা দেখা একটু পরেই দেখাচ্ছিলাম। দেখো সাবু ভিজিয়ে দিয়েছি, আর বড় দানার সাবুটাই আমার খেতে ভালো লাগে, ওই জন্য বড় দানার সাবুটা নিয়ে এসেছিলাম। তবে হ্যাঁ, সাবু খেতে ভালো লাগে, কিন্তু ওই একটুখানি, বেশি নয়। আর দেখো ছোলা, এটা ছোলা ভিজিয়ে দিয়েছিলাম এখানে, তো এগুলো রাত্রেবেলা খাবো। আর ফলের মধ্যে শসা, আপেল, খেজুর, খই, মুরকি, মিষ্টি এই সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিল। তো চলো, আর দেখো তারপরেই তোমাদের সাথে দেখাচ্ছি কটা ব্লাউজ। এই কটা ব্লাউজ হচ্ছে মা কিনেছিল কদিন আগেই, তোমাদের সাথে শেয়ার করিনি। আমিও কটা ব্লাউজ কিনেছি, অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। কিছুদিন ধরে তো আমি ব্লগে কন্টিনিউ নেই, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই কটা ব্লাউজ কিনেছিল, আর আজকে বার করেছে, ব্লাউজগুলো ফিটিংস করানোর আছে, তো ওই জন্য নিয়ে যাবে বলে, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার এখানে স্ট্যান্ড নেই তো, আর আমি সেইভাবে দেখাতে পারিনি, তাই ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো আজকে মারতে যাবে, কারণ আজকে সারাদিন অতটাও কোনো কাজ নেই, জাস্ট এই পুজোর জোগাড় ছাড়া। তো ওই জন্য এগুলোকে মেরে আনা হচ্ছে। আর আমার একটা শাড়িও ডিপু করতে দিতে হবে, নতুন শাড়ি জানো তো, শিবরাত্রিতে জল দিতে গিয়েই ছিঁড়ে গেছে, মানে একটু ফেঁসে গেছে, সেটাকে রিপু করাতে হবে। তো ওই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে ব্লাউজগুলো শেয়ার করি আর দেখিয়ে দিই। সত্যি কথা বলতে না, শ্বশুরবাড়ির লোকের জন্য যতই যাই করো না কেন, কোনোদিনও তুমি আপন হতে পারবে না। কথাটা কেন বললাম বলো তো? বলবো কোনো একটা ব্লগে নিশ্চয়ই বলবো। তবে হ্যাঁ, কেউ কিন্তু এই কথাটা নিয়ে আবার কমেন্ট করো না যে তোমার কোনো ব্যাপার আছে কিনা, না তেমন না, বললাম। হ্যাঁ, পরেই আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তাই ভালো লাগলো। তো দেখো ব্লাউজগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তারপরে দেখো ব্লাউজগুলোকে মারতে দিয়ে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি, প্রচুর শরীর টায়ার্ড লাগছিলো। তো আর এখন ঘড়িতে বাজে বারোটা সাড়ে বারোটার মতো। এখন আমি স্নান করিনি, কারণ আজকে খাওয়া দাওয়ার ব্যাপারটা নেই, তাই স্নান করারও ব্যাপারটা নেই না, এখন দেরি করে করলেও চলবে। তাই এখন স্নান করিনি, চুপচাপ একটু শুয়েছিলাম।
তো এখন দেখো স্নান করে চলে এসেছি, আর প্রচুর রোদ। তো ভাবছিলাম কোন দিকে দাঁড়িয়ে ভিডিওটা করলে ভিডিওর ক্যামেরা কোয়ালিটিটা একটু ভালো দেবে, ঝাপসা লাগবে না। আর এখন তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, গোপু সোনার জামা করা আমি ধুয়ে দিয়েছিলাম, আগের ব্লগে আমি দেখিয়েছিলাম। তো সেই জামাগুলো ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হয়নি, এখানেই বাইরে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই ঠাকুর ঘরে নিয়ে যাব তাই। আর এখন চলো পুজো দিয়ে নেবো।
তো আমি ঠাকুর ঘরে মোবাইল নিয়ে যাব না, কারণ মোবাইল নিয়ে যাওয়াটা ঠাকুর ঘরে আমার ঠিক ভালো লাগে না। আর স্ট্যান্ডও নেই যে আমি কোথাও রাখবো। ওই পুজো দিতে দিতে মাঝে মাঝে মোবাইল ধরতে হবে, ভিডিও বানাতে হবে, এগুলো মানে সম্ভব নয়। স্ট্যান্ডে লাগিয়ে দিলাম, ভিডিও কন্টিনিউ হলেও সেটা ঠিক আছে, বাট ওরকম করে ধরে ধরে শেয়ার করা ঠাকুর ঘরে পসিবল না। সব জায়গায় হতে পারে, ঠাকুর ঘরে হয় না। তো চলো আমি পুজোটা দিয়ে আসি, দেন তোমাদের সাথে কথা।
তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.